জমজ দুই সন্তানের মা হয়েছেন এই সময়ের সুপারহিট এবং জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। আজ বাংলা নাটক তোলপাড় করা মিডিয়া পাড়ার সবচেয়ে আলোচিত এবং চাঞ্চল্যকর খবরটি নিয়ে আমি হাজির হয়েছি। খবর শোনার জন্য আপনার হার্টবিট হয়তো এখনই বেড়ে গেছে। জি, ঠিকই শুনেছে। এই খবর শুনে হয়তো আপনি আপনার চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিলেন, কিন্তু অপেক্ষা করুন, পুরো ঘটনা, এর পেছনের রহস্য এবং আসল সত্যটা কি তা জানতে হলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। হাতে থাকা চায়ের কাপটা নিয়ে আরাম করে বসে যান আর লাইক বাটনে এখনই একটা ক্লিক করে দিন, কারণ যা বলতে চলেছি তা কোনো সিনেমার গল্প নয়, একেবারে বাস্তব, আলোচিত এবং ভাইরাল হওয়া এক কেচ্ছা। আপনারা সবাই চেনেন এই মুখটা, জান্নাতুল সুমাইয়া হিমি, বাংলা নাটকের সেই প্রাণবন্ত মিষ্টি হাসির অধিকারিণী, যার হাসিতে দর্শকরা মুগ্ধ হন, যার অভিনয়ে বুঁদ হয়ে থাকেন লক্ষ লক্ষ মানুষ। একশো নয়, দুইশো নয়, তার অভিনীত অসংখ্য নাটক ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউয়ের ঘর পার করেছে। তাকে এখন অনেকেই মিলিয়ন ভিউ কুইন বলেও ডাকেন। হিমির শুরুটা কিন্তু আজকের নয়, সেই ছোটবেলা থেকেই ক্যামেরার সাথে তার সখ্যতা। নাচ দিয়ে শুরু করেছিলেন তার পথ চলা, এরপর মডেলিং জগতে পা রাখেন এবং সেখানেও পান তুমুল জনপ্রিয়তা। আর তারপর নাটকে এসে তো রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। একের পর এক হিট নাটক উপহার দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি লম্বা রেশের ঘোড়া। আজকের দিনে বাংলা নাটকের হিমি মানেই একটা ব্র্যান্ড, একটা গ্যারান্টি। তার নাটক মানেই হাসি, মজা, ইমোশন আর দুর্দান্ত অভিনয়ের প্যাকেজ। তাদের একসাথে কাজ করা নাটকগুলো দেখলেই বোঝা যায় তাদের মধ্যে বোঝাপড়াটা কতটা অসাধারণ। দর্শকরা কমেন্ট বক্সে লিখছেন, এরা শুধু পর্দার জন্য সেরা জুটি নয়, বাস্তবেও এদেরকে একসাথে মানায়। নিলয় হিমির মতো কিউট কাপল আর হয় না। এই আলোচনা, এই গুঞ্জন এখন আর শুধু দর্শকদের মধ্যেই সীমাবদ্ধ নেই। নেট দুনিয়ায় রীতিমতো আগুন ছড়িয়ে পড়েছে এই গুঞ্জনকে কেন্দ্র করে। সোশ্যাল মিডিয়ার অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছে হিমি নাকি মা হতে চলেছেন, এবং সেই সন্তানের বাবা আর কেউ নন, স্বয়ং অভিনেতা নিলয় আলমগীর। অনেকে তো আরও এক ধাপ এগিয়ে দাবি করছেন তারা নাকি সবার চোখ ফাঁকি দিয়ে গোপনে প্রেম করছেন বহুদিন ধরে, এমনকি তাদের বিয়ের খবরও নাকি ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। এই গুঞ্জনের পালে হাওয়া দিয়েছে তাদের একসাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়ায় একসাথে ছবি পোস্ট করা এবং বিভিন্ন অনুষ্ঠানে একসাথে উপস্থিত হওয়া। ভক্তরা বলছেন সহকর্মীর চেয়েও বেশি কিছু তাদের মধ্যে রয়েছে যা তাদের চোখ এড়ায়নি। এই আগুন যখন দাবানলের মতো ছড়িয়ে পড়ছিল তখন আমাদের সবার মনে একটাই প্রশ্ন ছিল, হিমি নিজে কি বলবেন?
তিনি কি নীরবতা ভাঙবেন? অবশেষে সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে এই নীরবতার অবসান ঘটল। হিমির দিকে সরাসরি ছুড়ে দেওয়া হয় সেই প্রশ্ন, যা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল পুরো বাংলাদেশ। তাকে জিজ্ঞেস করা হয়, নিলয় আলমগীরের সাথে আপনার সম্পর্কটা ঠিক কি? আপনারা কি প্রেম করছেন এবং আপনি মা হতে চলেছেন, এই খবরের সত্যতা কতটুকু? দর্শক, এবার শুনুন আসল বোমা ফাটানোর মতো উত্তর। হিমি যা বলেছেন তা শুনে একদিকে যেমন সব পরিষ্কার হয়ে গেছে, অন্যদিকে নতুন করে জন্ম নিয়েছে আরো বড় ষড়যন্ত্রের গন্ধ। হিমি অত্যন্ত স্পষ্ট এবং দৃঢ় কণ্ঠে জানিয়েছেন, আমি এখনো বিয়েই করিনি, মা হওয়া তো দূরের কথা। এই ধরনের ভিত্তিহীন ও নোংরা গুজব কারা ছড়াচ্ছে আমি জানি। এটা আমার ক্যারিয়ার ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র। আমি যখন আমার কাজের মাধ্যমে সফল হচ্ছি, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, ঠিক তখনই একটি মহল আমার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে এসব মিথ্যা কথা রটাচ্ছে। কিন্তু আমি এসবে ভয় পেয়ে থেমে যাওয়ার পাত্রী নই। তিনি নিলয়ের সাথে সম্পর্ক নিয়ে আরও বলেন, নিলয় আলমগীর আমার খুব ভালো একজন সহ অভিনেতা এবং কাছের বন্ধু। তার কাছ থেকে আমি অভিনয়ের অনেক কিছু শিখি। তিনি আমার একজন অভিনয়ের কোচ, একজন অভিভাবকের মতো। এর বাইরে আমাদের বিন্দু মাত্র কোনো অন্য সম্পর্ক নেই। আমরা একসাথে কাজ করি, তাই আমাদের মধ্যে ভালো বোঝাপড়া থাকাটা খুবই স্বাভাবিক। তো ভাইয়েরা এবং বোনেরা, একদিকে হিমির এই আগুন ঝরানো বক্তব্য, যেখানে তিনি পরিষ্কারভাবে সবকিছুকে গুজব এবং ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছেন, আর অন্যদিকে ভক্তদের সেই অদম্য বিশ্বাস, যেখানে ধোঁয়া আছে সেখানেই আগুন থাকবে। ভক্তরা কিন্তু এখনো মানতে নারাজ। তাদের প্রশ্ন, একসাথে এতগুলো নাটকে কাজ করা, এই অসাধারণ কেমিস্ট্রি, সোশ্যাল মিডিয়াতে একসাথে এত ছবি, এত ঘোরাঘুরি, এই সব কিছু কি শুধুই কাকতালীয়, নাকি মিডিয়ার সামনে নিজেদের সম্পর্ককে আড়াল করার জন্য এটা একটা কৌশল? তো বন্ধুরা, এই পুরো ঘটনা শোনার পর আপনার কি মনে হয়? আপনারাই বিচারক, আপনারাই বলুন জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীরের মধ্যে সত্যিই কিছু আছে কিনা, নাকি এই সমস্ত গুজবের পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ভয়ঙ্কর উদ্দেশ্য? আপনার মূল্যবান মতামত এখনই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। কমেন্টে ঝড় তুলে দিন, আমরা প্রত্যেকটি কমেন্ট পড়ব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে। আল্লাহ হাফেজ।